নমস্কার সবাইকে, নিগম সুধামৃত চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম এবং আমার সাদর প্রীতি, জয়গুরু জয় মা, শুভ সম্ভাষণ। আশা করি শ্রী শ্রী গুরু মহারাজের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে চলেছি, বিষয়টি হলো যে আমরা প্রত্যেকে ধ্যান করি এবং ধ্যানে আমাদের ইষ্টমূর্তিকে দেখবার চেষ্টা করি। কেউ হয়তো দেখে উঠতে পারি বা কেউ হয়তো দেখে উঠতে পারি না। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা দেখে উঠতে পারেন তারা পুরোপুরিভাবে দেখতে পারেন না, স্পষ্টভাবে দেখতে পারেন না, আবছা দেখেন। এবং গুরুর সাথে ইষ্টর কি সম্পর্ক এবং গুরু কৃপায় কিভাবে ইষ্টমূর্তি দর্শন হয় এবং গুরু ইষ্ট কোন জায়গাতে অভেদ হয়ে যায়, এই নিয়ে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যে ব্যাখ্যা প্রদান করেছেন তা শ্রীমুখ নিঃসৃত ব্যাখ্যারই পাঠ এবং আলোচনা আজকে আপনারা শুনতে চলেছেন। তো শুরু করছি আজকের পাঠ এবং আলোচনা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ বলছেন, প্রথমে ইষ্টমূর্তির ওপর দৃষ্টি বা মনের ধারণা স্থাপন করলে একটু পরে ওই মূর্তি ইতস্তত নড়তে থাকবে, কারণ মন তখন বিক্ষিপ্ত। বহু চিন্তা সংযুক্ত মন একটু স্থির ও একমুখী হলেই ইষ্টদেবের মূর্তি চোখের সম্মুখে স্থির হয়ে থাকবে। পরে তুমি দেখবে ইষ্টমূর্তি ঠিক যেন কাঁপছে, কারণ তখনও মন সম্পূর্ণ স্থির হয় নাই। মন সম্পূর্ণ স্থির হলে ইষ্টদেবের মৃন্ময় মূর্তি চিন্ময় হবে, ঠিক জীবন্ত মানুষের মতো হাত পা নাড়বে, এমনকি তোমার সঙ্গে কথাও কইবে। তখন তুমি ভাবস্থ, প্রাকৃত অবস্থায় নও। প্রাকৃত অবস্থায় যখন চিন্ময় মূর্তির সঙ্গে অহরহ দর্শন, স্পর্শন, ভাষণ ইত্যাদি সহজ হয়ে যাবে, তখন তোমার সাধনার চরম। তারপর এতক্ষণ পর্যন্ত এসব তোমার মনেরই রূপান্তর হচ্ছিল, মনই তোমার ভাবের অনুরূপ আকার ধারণ করছিল। এখন তোমার ভাবটা গাঢ় হতে যত গাঢ়তর হয়ে যাবে, ক্রমে ক্রমে ওই ইষ্টমূর্তিও বিলীন হয়ে যাবে। তোমার ভাবও দর্শনে আকুল হয়ে আরো গাঢ় হতে থাকবে। এবার তোমার যে ইষ্টমূর্তির দর্শন হবে তা শ্রী শ্রী গুরু কৃপা সম্ভূত। তোমার প্রতি তিনি করুণা করে এই মূর্তি দেখালেন, এ অপ্রাকৃত। তখন গুরু ও ইষ্ট অভেদ, ওই মূর্তি আর বিলীন হবে না। অপ্রাকৃত প্রেমের চরমে মূর্তির দর্শন, স্পর্শন ইত্যাদি লীলানন্দ উপভোগ করা যায়। প্রকৃত ভক্তের এই কাম্য। এসব নিত্যলোকের কথা বুঝতে হলে একমাত্র বিশ্বাস ছাড়া উপায় নাই। যুক্তি তর্কে বা শাস্ত্রাদি পাঠে জানা যায় না, তবে জ্ঞান বিচার দ্বারা এই বিশ্বাস পরিমার্জিত হওয়া চাই।
ওই ইষ্টের স্থানে তোমাদের ঠাকুরকে বসালে আরো ভালো হয়। ঠাকুরকে বিশ্বাস করলে, তদ্গত চিত্ত হলে তার সমস্ত জ্ঞানরাশি তোমাদের অধিগত হবে, তোমরা ঠাকুরই হয়ে যাবা। তবে সে একমাত্র ঠাকুরকে বিশ্বাস করে, ধ্যান করে, নচেত নয়। ইষ্টমূর্তির ধ্যান করতে পারো, কারণ কেউ যদি ঠাকুরকে মানুষ বলে সংশয় করে, তাই বলছি, তাতে কিন্তু আবার প্রকৃত জ্ঞানের জন্য শ্রীগুরুর নিকট আসতে হবে, কারণ জ্ঞানদাতা একমাত্র শ্রীগুরু। গুরু যে কিরূপ কৃপা করেন তা আমার শিষ্যদের অদ্ভুত অদ্ভুত অনুভূতির কথা শুনে আশ্চর্য হয়ে যায়। একজন গুরু শক্তিকে দেখেছে, গুরুকে দেখে নাই। তাকে যে মন্ত্র দেওয়া হয়েছে, তার যে ইষ্ট, তার শক্তির ধ্যান ধারণাদি কিন্তু কিছুই বলা হয় নাই। সে আমার সঙ্গে এবারে দেখা হতেই বলল, ঠাকুর আপনি তো আমায় গুরু শক্তির ধ্যান ধারণাদি কিছুই দেন নাই, তবে কেন আমার এরূপ দর্শন হলো? আমি জিজ্ঞেস করলাম তার রূপ কেমন? সে যা বললে শুনে আমি অবাক হলাম। প্রকৃত ভক্ত বলে প্রকৃত ভক্ত বলে মা তাকে আমার মনোময়ী মূর্তিতে দর্শন দিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ দেখুন কি সুন্দরভাবে বুঝিয়েছেন যে মনকে কিভাবে কনসেন্ট্রেট করে আমরা ইষ্ট মূর্তিতে মনের কনসেন্ট্রেশনের দ্বারা প্রথমে তার একটা আহ আবেশপূর্ণ মূর্তি দেখতে পারবো। আবেশপূর্ণ মূর্তি মানে হচ্ছে সেই মূর্তিটা কাঁপবে, স্পষ্ট হবে না, তার মধ্যে আমরা আমাদের আহ সেই মনের ভাব যখন আরো গাঢ় থেকে গাঢ়তর করব, সেই মূর্তি তখন কিন্তু চিন্ময় হয়ে উঠবে, অর্থাৎ তার মধ্যে প্রাণের সঞ্চার হবে। সে কিন্তু তখন আমাদের সাথে কথা বলবে মনে মনে, সেটা মনের মধ্যে হতে থাকবে। এবং আমাদের ভাব যখন আরো গাঢ়তর হবে, শ্রীগুরুর কৃপা যখন আমাদের উপরে হবে, তখন আমরা যে মূর্তির দর্শন পাবো তা কিন্তু অপ্রাকৃত, এবং সে অপ্রাকৃত মূর্তি কিন্তু প্রাকৃতভাবে আমাদের সাথে সে লীলা করবে। সে বড় উচ্চকোটির প্রেমের অবস্থা। শ্রী শ্রী গুরু মহারাজ বলছেন যে ইষ্টমূর্তির জায়গায় কিন্তু আমরা গুরু মহারাজকে রেখেও চলতে পারি, কারণ গুরু মহারাজ বলছেন যে আমাকে যদি ইষ্টমূর্তির জায়গায় কেউ বসায় তাহলে কিন্তু আমার যা জ্ঞানরাশি সব তার ভক্তদের মধ্যেই কিন্তু সঞ্চারিত হবে। ঠাকুর নিজেই বলছেন যে তোমরাও কিন্তু ঠাকুরই হয়ে যাবা। তার মানে কি, আমরা সেই ব্রহ্মানন্দ স্বরূপকে লাভ করতে পারবো। শ্রী শ্রী ঠাকুর মহারাজ আরো বলছেন যে যদি আমরা ঠাকুরকে মানুষ বলে সংশয় করে থাকি, মানে আমরা যদি শ্রী গুরু ভগবানকে মানুষ হিসাবে ভেবে থাকি এবং ইষ্টমূর্তিরই শুধুমাত্র ধ্যান করি, তাহলেও কিন্তু সেই মূর্তির প্রকৃত জ্ঞান লাভ করার জন্য কিন্তু আমাদেরকে ঠাকুরের কাছে আসতে হবে, কারণ জ্ঞানদাতা একমাত্র শ্রী গুরু। তাই গুরুর প্রতি যদি আমরা সবটা ভার দিয়ে দিই এবং আমরা গুরুর অনুধ্যান প্রতিনিয়ত করতে থাকি, গুরুর প্রতি স্থির বিশ্বাস রেখে যদি আমরা চলি, তাহলে কিন্তু আমাদের গুরু এবং ইষ্টে আর কোনোরূপ ভেদ থাকবে না, দুই কিন্তু অভেদ হয়ে যাবে। অনেকে ঠাকুরকে বলেছেন যে ঠাকুর, দীক্ষা নেওয়ার পরে ইষ্টমূর্তির ধ্যান করতে ভালো লাগতো, তারপরে খালি তোমারকেই দেখতে ভালো লাগে, তোমার ধ্যান করতেই ভালো লাগে, আর ইষ্টমূর্তি মনে ধরে না। তার মানে কি? ঠাকুর কিন্তু ইষ্টমূর্তির জায়গাটা নিয়ে নিয়েছেন। অর্থাৎ ঠাকুর যে মন্ত্রই প্রদান করছেন না কেন, সেই মন্ত্রের মধ্যে দিয়ে ঠাকুর স্বয়ং কিন্তু আপনার হৃদয় তার আসনটা পাকা করে নিচ্ছেন। আপনি হয়তো সেই ইষ্টকে কিছু সময় জপ ধ্যান করবেন, কিন্তু একটা সময় দেখবেন শ্রী শ্রী গুরু মহারাজই কিন্তু ফুটে উঠবেন সেই ইষ্টের মধ্য দিয়ে। তখনই হয়ে যাবে গুরু আর ইষ্ট অভেদ। ঠাকুর বলছেন যে একজনকে আমি দীক্ষা দিয়েছি, তাকে আমি গুরু শক্তি সম্পর্কে কোনো জ্ঞান দিইনি। গুরু শক্তিকে জগন্ময়ী মা সুধাংশুবালা, সেই শিষ্যের কিন্তু গুরু শক্তি স্বরূপিণী মা সুধাংশুবালার দর্শন অটোমেটিক্যালি হয়ে গেছে। তো গুরু কৃপা কখন কার মধ্যে কি রূপে কাজ করবে এটা কিন্তু আমরা কেউই বলতে পারি না বা বুঝতে পারি না। তাই শ্রী শ্রী গুরু মহারাজ আমাদেরকে বলছেন যে আমাদের মনের ভাবটাকে সবসময় শ্রী শ্রী গুরু মহারাজের চরণে নিবেদিত করে রাখতে হবে এবং নিজের মনের যে একাগ্রতা সেটাকেও কিন্তু ধীরে ধীরে অভ্যাসের দ্বারা আমাদেরকে বাড়াতে হবে। মন বারবার চলে যাবে নানান দিকে, তাকে ছুটে এনে আবার জায়গায় এনে বাঁধতে হবে। এই অভ্যাস আমাদের কিন্তু প্রত্যেক গৃহীদেরই করতে হবে এবং সেই মনের একাগ্রতা স্থাপন হলেই কিন্তু ভাবটা সরাসরি শ্রী গুরু ভগবানের চরণে পৌঁছাবে। কারণ শ্রী গুরু ভগবান যিনি জগৎগুরু, তিনি কিন্তু ভাব বোঝেন। শুধুমাত্র কিন্তু ভাবটাই মন, মনের যে ভাব আমাদের সেটাই কিন্তু তার কাছে পৌঁছায়। এই জন্য কিন্তু শ্রী ভগবানকে ভাবগ্রাহী জনার্দনও বলা হয়। আমাদের শ্রী শ্রী ঠাকুর মহারাজও কিন্তু ভাবগ্রাহী জনার্দন। সেই ভাব ভালোবাসা দিয়ে যদি আমরা শ্রী শ্রী গুরু মহারাজকে অনুধ্যান করতে পারি, তার প্রতি সম্পূর্ণ বিশ্বাস রেখে, ভালোবাসা রেখে, তাকে ভালোবেসে নিজের মনে তাকে প্রতিষ্ঠিত করে যদি আমরা চলতে পারি, গুরু মহারাজকেও কিন্তু আমরা আমাদের প্রাকৃত জীবনে আমরা অনুভব করতে পারবো যে শ্রী শ্রী ঠাকুর মহারাজ কিভাবে আমাদেরকে হাত ধরে এগিয়ে নিয়ে চলেছেন এবং আমাদের জীবনের উন্নতিতে সহায়ক হচ্ছেন। গুরু যার পাশে আছে তার কিন্তু কোনো চিন্তা নেই। তার সাধন পথে সমস্ত রকম যে লাভ, যেটাকে আমরা বলি সাধন পথের যে উন্নতি বা সাধনের ফলে যে লাভ, সেসবের চিন্তা কিন্তু ভক্তের করতে হবে না। সেসবের ভার কিন্তু গুরু নিজেই নিয়ে নেন। কারণ কথাই তো আছে, সর্বদেব ময় গুরু, সমস্ত কিছু দেব দেবতা দেবী শ্রী শ্রী গুরু মহারাজের মধ্যেই কিন্তু আছেন। এবং আমরা যদি তাই শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ যিনি নরাকার পরব্রহ্ম, তাকে যদি সম্পূর্ণভাবে আশ্রয় করে চলি, তাহলে কিন্তু আমাদের ইষ্টমূর্তির দর্শন লাভ এবং ইষ্টমূর্তির থেকে শ্রী শ্রী গুরু মহারাজের রাতুল পাদপদ্ম এবং শ্রী শ্রী গুরু মহারাজকে প্রাকৃতভাবে লাভ দুটোই কিন্তু আমাদের হয়ে যাবে। এবং গুরু যদি কৃপা করেন, ঠাকুর বলেছেন যে সেই উচ্চভাবে যদি আমরা পৌঁছাতে পারি গুরু কৃপায়, কারণ ওটা সম্পূর্ণরূপে গুরু কৃপা সম্ভূতই, যদি আমরা সেই উচ্চভাবে পৌঁছাতে পারি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো সেই গুরু এবং ইষ্ট এক স্থলে এক হয়ে যাবেন এবং সেই অপ্রাকৃত রূপ, যে রূপের বর্ণনা করা দুঃসাধ্য, অসাধ্য, তো সেটা কিন্তু দর্শন আমরা করতে পারবো। এটাই কিন্তু শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ সুন্দরভাবে প্রসিডিওরগুলো বলে বলে বুঝিয়ে দিয়েছেন। আপনারা যদি এই প্রসিডিওরগুলোকে ফলো করেন অবশ্যই সবাই কিন্তু লাভবানই হবেন। তো আজকের মতন এই সংক্ষিপ্ত আলোচনার পরিসমাপ্তি এখানেই ঘটাচ্ছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে অবশ্যই জানাবেন এবং পরিচিত জনের মধ্যে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। কারণ শ্রী শ্রী গুরু মহারাজের ভাব, তার বাণী, তার ব্যাখ্যা যত মানুষের মধ্যে পৌঁছাবে ততই মানুষের মঙ্গল এবং মানুষ বর্তমান এই একটা অব্যবস্থার যুগে একটা সঠিক দিশা পাবে। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের চরণে আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল এবং সার্বিক সুস্থতা এবং চৈতন্য কামনা করে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, গুরু নাম গুরু ভাবে মজে থাকবেন। জয় গুরু, জয় মা।